আজকে আমরা আলোচনা করব ট্যালির পার্ট 5। আমরা part 1, part 2, part 3, part 4 আমরা ছোট ছোট করে ভিডিও করে আমরা ট্যালি নিয়ে আলোচনা করছিলাম। তা আজকে আমরা শিখব লেজার ক্রিয়েশন। লেজার ক্রিয়েশন পদ্ধতিটা শিখব। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে ভিডিওগুলো করা হচ্ছে এগুলো শুধুমাত্র তোমাদের জন্য, যারা তোমরা ট্যালি ভালো করে বুঝতে পারছো না বা তোমরা আগে করেছো সব ভুলে গেছো, একদম প্রাথমিক পর্যায়ের যে শিক্ষাটা সেটা জন্যই এই ভিডিওগুলো। তা আমরা দেখো আজকে লেজার নিয়ে আলোচনা করার আগে একটু বলি লেজার অ্যাকচুয়ালি কি। লেজার হচ্ছে আমরা যে লেনদেন করি বা খরচ, বিভিন্ন ধরনের একটা ব্যবসা করতে গেলে খরচ হয়, যেমন ইলেকট্রিক বিল, ঘর ভাড়া, তারপরে মাল কেনা, মাল বেচা, তা বাকিতে কেনা বাকিতে বিক্রি করা, এই যে জিনিসগুলো ঘটে এগুলোর আমরা একটা প্রত্যেকটা হেড অফ অ্যাকাউন্ট বানিয়ে রাখবো। কারণ হচ্ছে যার যার খরচ তার তার মধ্যেই থাকবে, আলাদা আলাদাভাবে, সেই জন্যই লেজার তৈরি করা। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। কোম্পানি যে কোনো ব্যবসার ক্ষেত্রেই যদি ট্যালিতে কাজ করতে তাহলে তোমাকে লেজার মাস্ট লাগবেই। তো আমরা প্রথমে করেছিলাম হচ্ছে ইনভেন্টরি ইনফোর কাজ। ইনভেন্টরি ইনফোতে আমরা godown, unit of measure, stock category, stock group, stock item এগুলো বানানো শিখিয়েছি। এরপরে আমরা চলে যাব হচ্ছে লেজার বানানো। প্রথমে আমরা অ্যাকাউন্ট ইনফোতে চলে যাব। অ্যাকাউন্ট ইনফো দিকে লেজারে যাব। লেজারে গিয়ে আমরা প্রথম যে দুটো লেজার আমরা বানাবো সেটা হচ্ছে পার্সেজ অ্যাকাউন্ট আর সেলস অ্যাকাউন্ট। যেহেতু যে কোনো ব্যবসার ক্ষেত্রে পার্সেজ অ্যাকাউন্ট আর সেলস অ্যাকাউন্ট, সেলস পার্সেজ আর সেলস এই দুটো ঘটনা ঘটবেই, সেই জন্য আমাদেরকে পার্সেজ অ্যাকাউন্ট আর সেলস অ্যাকাউন্ট এই দুটো লেজার বানাতে হবে। আরও কিছু জানার বিষয় আছে যে এই যে লেজারগুলো আমরা বানাবো এগুলো কার আন্ডারে দেবো, কীভাবে বানাবো সেগুলো দেখাবো। তার আগে আমরা ডিসপ্লেতে চলে গিয়ে আমরা কি কি লেজার বানানো আছে সেগুলো একটু দেখে নিই। এখানে দেখো লিস্ট অফ লেজার রয়েছে, cash and profit and loss, কারণ লেনদেন যে কোনো ব্যবসার ক্ষেত্রে ক্যাশের লেনদেন হবেই আর লাভ ক্ষতি হবেই, সেই জন্য এই দুটো অটোমেটিক বানানো থাকে। আমরা চলে যাব ডাইরেক্ট ক্রিয়েটে। এবার ক্রিয়েটে গিয়ে আমরা এখানে দেখো এখানটায় আমাদেরকে লেজার বানাতে হবে, লেজারগুলো বানাতে হবে, তার মানে অ্যাকাউন্ট খুলতে হবে, প্রত্যেক খরচের নামে একটা করে অ্যাকাউন্ট খুলতে হবে। তা আমি এখানে অনেক মাল যেহেতু কেনা বেচা হবে, কি কিনতে হবে, সে কেনার জন্য আমাদেরকে পার্সেজ অ্যাকাউন্টটা খুলতে হবে। তো purchase account, PURCHASE, purchase account.
তাহলে এই পার্চেস অ্যাকাউন্টটা দেখো, এখানে এন্টার চেপে যখন নিচে আসলাম আন্ডার বলে একটা অপশন এসেছে, আর এখানে দেখো একটা ডান দিকে একটা বড় লিস্ট খুলে গেছে। তো আমরা এখান থেকে পার্চেস কার আন্ডারে যাবে, সবসময় পার্চেস আন্ডারে যাবে। আমি পি চাপলাম, তখন দেখো পি দিয়ে জায়গা যেগুলো অপশানগুলো আছে সেগুলো দেখিয়ে দিয়েছি। আমি পার্চেস অ্যাকাউন্টটা নিয়ে নেবো। পার্চেস অ্যাকাউন্ট সবসময় পার্চেস অ্যাকাউন্টের আন্ডারেই যাবে। এখান থেকে ইনভেন্টরি ভ্যালু তার ইফেক্টেড, এটা আমরা ইএসএ থাকবে সবসময়, কিচ্ছু করবো না। আমরা এখানে ওপেনিং ব্যালেন্স যদি আগে পারচেস করা কিছু থাকতো তাহলে সেগুলো আমরা এখানে লিখে দেবো, তাছাড়া না থাকলে আমরা এন্টার চেপে সেভ করে দেবো। আমাদের পার্চেস অ্যাকাউন্ট হয়ে গেছে। এবার আমরা চলে যাব সেলস অ্যাকাউন্টে, SALS, কারণ মাল কিনলে সেটা বিক্রি করতেই হবে, বিক্রির জন্য ব্যবসা যারা করছে তারা বিক্রির জন্যই কেনে, আর সেই জন্য সেলস অ্যাকাউন্টটা বানাতে হবে। তো আমরা এন্টার চেপে চলে আসলাম, এন্টার চেপে আন্ডার, এখানেও দেখো সেই একই ব্যাপার, আন্ডারে যে এসছি বা ডান দিকে একটা লিস্ট চলে এসছে, সেখানে আমরা এস চাপবো, এস চাপলে এস দিয়ে যতগুলো নাম আছে সেগুলো শো করবে। প্রথমেই সেলস অ্যাকাউন্ট আছে, আমরা এটাকে নিয়ে নেবো। এখানে যা আছে যেরকম সেরকমই কোনো পরিবর্তন করবো না, আমরা এন্টার চেপে সেভ করে দেব। দেখো এইভাবে আমরা প্রত্যেকটা আলাদা আলাদা খরচের জন্য বা আলাদা আলাদা লেনদেনের জন্য যেসব হেড অফ অ্যাকাউন্টগুলো আসবে, হেডগুলো আসবে, তাদের হেডগুলো দিয়ে একটা করে অ্যাকাউন্ট এখানে খুলবো। যদি ইলেকট্রিক বলা হয় ইলেকট্রিক বিল, যদি স্যালারি হয় স্যালারি, যদি আমাদের মজুরি, মজুরি বলতে ওয়েজেস মানে মজুরি, ওয়েজেস হলো ওয়েজেস, প্রত্যেকটা জিনিসের কোনো কিছু ফার্নিচার, অ্যাসেট বা কম্পিউটার, সব কিছুর ক্ষেত্রে আমরা এইভাবে লেজার বানিয়ে নেব।